বর্তমান সময় আমাদের চরিত্র এত বেশি পরিমাণে খারাপ হয়ে গেছে, তাই মানুষ যদি মানুষকে গরু বলে গালি দেয় তাহলে ওই গরুগুলা অসন্তুষ্ট হয় যে আমাদেরকে অসম্মান করা হয়েছে। কথা বলেন, আমি একটু বুঝাই দিলে আপনি বুঝতে পারবেন বাজান। গরুর মধ্যে কোনো বুদ্ধি শুদ্ধি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন নাই। গরুর মধ্যে শুধু একটাই চিন্তা, গরুর শুধুমাত্র চিন্তা হলো আমার পেটটা ভরতে হবে, আমাকে খেতে হবে। কথা কন, খাওয়ার যোগ্যতা, খাওয়ার ইচ্ছা গরুর যত বেশি ওই পরিমাণ বেশি কিন্তু কোনো মানুষের না। খাওয়ার ইচ্ছা গরুর যত বেশি ওই পরিমাণ ইচ্ছা কিন্তু কোনো মানুষের না। একটা গরু এক ওয়াক্তে যেই পরিমাণ খায়, তিন চার পাঁচজন মানুষও কিন্তু একদিনে ওই খাবারগুলো খাইতে পারে না। কথা বলেন, পারে? যে কয় কেজি কুড়ো, যে কয় কেজি পালিশ ওই গরুটা একদিন এক ওয়াক্তের মধ্যে খায়, ওই পরিমাণ চাউলের ভাত চার পাঁচজন মানুষ সারাদিন খাইলেও ফুরবে না। তাহলে গরুর মধ্যে খারাপই নাকি? তা গরুর সামনে যেটা পড়ে সেটা খায়। তারপরেও দেখবেন গরুর যদি কোনো ওর তালিকা অনুযায়ী, ওর মেনু অনুযায়ী যদি কোনো অপছন্দনীয় খাবার মুখের মধ্যে ঢুকেও যায়, জিহ্বাটাকে উল্টা পাক দিয়ে ওটা বের করে দেয়। খাইতেছে খাইতেছে হঠাৎ করে একটা কচুরলতি গালের মধ্যে ঢুকে গেছে, আস্তে করে ঘুরাই ঘুরাই কিন্তু ওই কচুরলতিটা আরেক পাশে বের করে দেয়। কথা কন। আর আল্লাহ পাক বলতেছেন যে তোরা গরুর থেকেও খারাপ হয়ে গেছো, নাউজুবিল্লাহ বলেন। তো খালি বলতেছেন গরুর থেকে খারাপ হয়েছে, কিভাবে হয়েছে একটু বুঝাই দেন। গরুর থেকেও তোমরা খারাপ হয়েছো। আমার আপনার অবস্থা দেখলে মনে হয় আমার আপনার থেকে বাজারে গরুটার অবস্থা অনেক ভালো। তাই কারণটা কি? কারণটা কি? তাই ওই গরুতে জানে যে কচু খাইলে তার পেটের মধ্যে সমস্যা হয়, অখাদ্য খাইলে পেটের মধ্যে সমস্যা হয়, এই জন্য গরুটা কিন্তু অখাদ্য খায় না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করে দিছে, ও আমার বান্দা বান্দিরা, সুদ খাইস না, সুদ খাইলে কিন্তু ইমানের মধ্যে অসুবিধা হয়, ঘুষ খাইলে ইমানের মধ্যে অসুবিধা হয়, ব্যবসার মধ্যে মিথ্যা কথা বললে ইমানের মধ্যে অসুবিধা হয়, শরীক ফাঁকি দিলে ইমানের মধ্যে অসুবিধা হয়, চিংড়ি মাছের মধ্যে পানি পুশ করলে ইমানের মধ্যে অসুবিধা হয়। একটু আওয়াজ করে বলেন, এগুলো আমরা করি কি করি না? এখন আপনি বলেন যে গরুর অবস্থাটা, সে জানে যে এটা খাইলে অসুবিধা হয়, খায় না। আর আমি আপনি জানি যে সুদ খাইলে অসুবিধা, ঘুষ খাইলে অসুবিধা, তারপরেও আমরা খাওয়া ছাড়ি না। তাহলে আমাদের থেকে গরুটা অনেক ভালো। কথা কন। এবার আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন সর্বোত্তম। কয় তোমরা সর্বোত্তম। এখন আমাদের চরিত্রটা কেমন? ও পর্দার অন্তরালের মা বোনেরা, এখন তোমাদের দিকে আসতেছি। মা গো, একটু অন্তরের কান দিয়ে কথাগুলো শ্রবণের চেষ্টা করো। তোমাদের স্বভাব চরিত্র একটা কুকুরের থেকেও নিকৃষ্ট, নাউজুবিল্লাহ বলেন। আপনারা কি রাগ করতেছেন বাজান? এই রাস্তা দিয়ে আমি মাঝে মাঝে যাই, আমি কোন জায়গায় দৌড়া খাবো না তো, রাগের চোটে দৌড়া খেয়ে গেলাম কোন জায়গায়। বুঝাই দিচ্ছি, একটু খেয়াল করেন। কুকুরের থেকেও নিকৃষ্ট চরিত্র কিভাবে হয়?
কুকুরের থেকেও নিকৃষ্ট কিভাবে হয়? একটা কুকুরের দশটা বারোটা বাচ্চা হয়, এই বাচ্চা লালন পালনের জন্য কুকুরের কাছে কোনো সরকারি বাজেট আসে না, কুকুরের থাকার সুন্দর একটা ঘর নাই, সুন্দর একটা জায়গা নাই, তারপরেও কিন্তু এই কুকুর ওই কুকুরটা কিন্তু ওই বাচ্চা কাচ্চা রেখে আর একটা কুকুরের সঙ্গে চলে যায়। কথা কন, এই বাচ্চা যতদিন পর্যন্ত খেতে খাওয়ার নিজের রুজি নিজে কামাই করার উপযুক্ত না হয়, এই কুকুরের বাচ্চাগুলা যতদিন পর্যন্ত নিজের পায়ে দাঁড়াইতে সক্ষম না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কুকুরটাও বাচ্চাকে ছেড়ে যায় না। ও মা, তোমাদের অবস্থা কেমন হয়ে গেল? আমার মা বোনদের মধ্যে কিছু সংখ্যক মা বোন আছে এরকমের, হাজারের মধ্যে দুই চার পাঁচ দশ জন এরকম থাকতে পারে, প্রায় যারা এইরকম ভাবে সোনার সুন্দর সাজানো সংসার, ফুটফুটে চন্দ্রের মতো সুন্দর বাচ্চাগুলো রেখে অন্য পুরুষের সঙ্গে ফেসবুকে প্রেম করে চলে যায়। কথা বলেন, কথা বলেন, যায় কি যায় না? এইরকম ভাবে যায়। ও মা, এই কাজগুলো তোমাদের মধ্যে হয়, তার কি কারণ? তার একটাই মাত্র কারণ, শুধুমাত্র কেবলমাত্র একটা কারণ। এই একটা কারণের উপরে ব্যাখ্যা দিলে মাগো বুঝতে পারবা একটা মারাত্মক সমস্যা তোমাদের মধ্যে আছে। তোমাদের নামাজের মধ্যে কোনো ত্রুটি নাই, তোমাদের রোজার মধ্যে কোনো ত্রুটি নাই, তোমাদের তেলাওয়াতের মধ্যে কোনো ত্রুটি নাই। একটা কারণের সঙ্গে আরো একটা কারণ যুক্ত হয়। এক নম্বর কারণ হলো স্বামীকে সর্বোত্তম পুরুষ তুমি মনে করতে পারো না। আর দ্বিতীয় নম্বর কারণটা হলো মাগো, দ্বিতীয় নম্বর কারণটা হলো তোমার উপরে যে খাস পর্দা ফরজ ছিল, এই ফরজ খাস পর্দাটা তুমি পালন করো না। কথা বলেন, ফেসবুকের প্রোফাইলের মধ্যে তোমার ছবি থাকে, এই ছবি নিয়ে যখন তুমি ওই ফেসবুকের প্রোফাইল ওই ওই প্রোফাইলটা তুমি ব্যবহার করো, ওই ছবিটা দেখে তোমার মেসেঞ্জারে নক দেয়, একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন আস্তে করে তুমিও নক দেওয়া শুরু করো। এইরকম করতে করতে অনলাইন প্রেম করতে করতে এমন দশা হয়ে গেছে বাজার। সেদিন এক নির্বোধ এক গর্দভী মহিলার ভিডিও দেখলাম, কয় যে স্বামীকে ছেড়ে দিয়ে চলে আসছে যুবকের বাড়িতে, যুবকও বিয়ে করবে না বলে ফলাম দিচ্ছে। কথা কন, রাগ করতেছেন বাজান? তা হুজুর মাইকে এই সমস্ত কথা কওয়া যায়, কওয়ার দরকার আছে? কথা বলেন, আছে? সমাজের মধ্যে যে সমস্যা, সেই সমস্যার উপরে ওষুধ দিতে হয়। কাটার উপরে লবণ পড়লি, জাল পড়লি কিন্তু একটু জলে। রাগ করতেছেন না তো? খেয়াল করেন, কেন তুমি এগুলো করবা? একটা যুবক ছেলে লোভ দেখালো আর তুমি চলে আসলে। হুজুর এটা তো কদাচিৎ ঘটে। ও বাজান, পেপার পত্রিকা খুলে দেখেন, এগুলো আর কদাচিৎ নাই এখন। আছে? কথা কনে কদাচিৎ আছে? কদাচিৎ মানে কম, এখন আর মাঝে মধ্যে ঘটে না, এখন কিন্তু অহরহ ভরপুর পরিমাণে ঘটতেছে। ও মা, কি হলো তোমার? তুমি না হযরত ফাতেমার উত্তরসূরি, তুমি হযরত খাদিজাতুল কুবরার উত্তরসূরি, তুমি আয়েশা সিদ্দিকার উত্তরসূরি, তুমি রাবেয়া বসরির উত্তরসূরি, তুমি তো তাদের কাতারে জান্নাতে যাবে। তুমি কেন দুনিয়ার মধ্যে এরকম নিজেকে এত সস্তা বানাই ফেলবে? কি আশ্চর্য ব্যাপার! গিয়ে বলতেছে এখান থেকে যাবো না বিয়ে না করা পর্যন্ত। কপাল পোড়া, তুই আসছিস কি কারণে এখানে অশান্তি করতে? ও মা, তোমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করতেছেন খাস পর্দা তোমাকে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন খাস পর্দার মধ্যে তোমাকে থাকতে হবে। ঝিনুকের মধ্যে মুক্ত মুক্তাটা যেমন সুন্দর হেফাজতের মধ্যে থাকে, খাস পর্দার মধ্যে আমার মা বোন তত হেফাজতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। খাস পর্দার মধ্যে থাকার দ্বারাই ফায়দাটা কি? খাস পর্দার মধ্যে থাকলে দুইটা ফায়দা তোমাকে আল্লাহ দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা ফায়দা? এবার মনে হয় সালাম দেওয়ার মতন হয়ে গেছে না? খেয়াল করেন কয়টা? দুইটা ফায়দা। দুইটা ফায়দার কথা বলেছিলাম বাজান। এক নম্বর ফায়দা হলো দুনিয়ার, আর এক নম্বর ফায়দা হলো সেটাও দুনিয়ার কিন্তু পরকালের। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা সৃষ্টি আল্লাহ পাকের, একটা হলো ছাগল আর একটা হলো হরিণ। ও বাজান, ছাগল এবং হরিণ দেখতে শুনতে প্রায় কাছাকাছি, একই রকমের চেহারা সুরত। কথা কন, ছাগলের চেহারা হরিণের চেহারা কাছাকাছি না? কথা কয় না, কাছাকাছি চেহারা, ওদের পা এটাও কাছাকাছি। তারপরেও এই দুইজনের মধ্যে ডিফারেন্ট আলাদা কিছু ব্যাপার আছে, চরিত্রের মধ্যেও আছে এবং অভ্যাসের মধ্যেও আছে, চেহারার মধ্যেও আছে। ছাগলের ওই হরিণের চেহারাটা দেখলেই কেমন যেন মনে হয় সদ্য কেউ কাজল লাগাই দিছে। কথা কন, এবার সামনাসামনি ছাগল হরিণ দেখেন না আপনারা? চিড়িয়াখানায় তো আমরা দেখছি না, তো চিড়িয়াখানার হরিণ ও কিন্তু খানিকটা ছাগলের মতন হয়ে গেছে। চিড়িয়াখানার হরিণ খানিকটা ছাগলের মতন হয়ে গেছে। এখন হরিণের চোখগুলো আল্লাহ পাক এত সুন্দর দিছেন, দেখেন না এই যে বিগড়ে যাওয়া যুবকরা ওই যে ফেসবুকে লেয় না, চোখ টানা টানা হরিণী চোখ তোমার, এই যেগুলো লেখে, ওই যে হরিণীর চোখ, এটা দেখতে আসলেই খুব সুন্দর লাগে, হরিণের চেহারাটা খুব সুন্দর লাগে। কয় যে ও মা, এই হরিণের এই গুণটা অর্জিত হয়েছে, তার কারণটা হলো হরিণের একটা মারাত্মক চরিত্র, হরিণ লোকালয়ে থাকতে পছন্দ করে না। কথা বলেন, হরিণ সবসময়ের জন্য বনে জঙ্গলে মানুষের চোখের আড়ালে থাকতে পছন্দ করে। তুমি কুনজরের থেকে হেফাজতে থাকো, পরপুরুষের কুনজরের থেকে যদি তুমি হেফাজতে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চেহারার মধ্যেও নূরের দ্বারায় সৌন্দর্য দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সবুজ ঘাসের উপরে যদি ঢাকে ঢেকে রাখেন, ইট ফেলায় একটা তক্তা দিয়ে সবুজ ঘাসটাকে ঢেকে রাখবেন, পনেরো বিশ দিন পরে ওই তক্তাটা উঠানোর পরে ঘাসগুলো কেমন হবে? কি সাদা হয়ে যাবে। বিশ দিন ঢেকে রাখার কারণে যদি সবুজ ঘাস সাদা হইতে পারে, তাহলে দুই এক বছর খাস পর্দায় থাকলে আমার মায়ের চেহারার মধ্যে কি নূর আসতে পারে কি পারে না? ও মা, তুমি যদি খাস পর্দায় থাকতে পারো না গো, সর্বপ্রথম তোমার চেহারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নূর দিবেন, চেহারার মধ্যে সৌন্দর্য আসবে। আর দ্বিতীয় নম্বর আরেকটা আভ্যন্তরীণ সৌন্দর্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দান করবেন। হরিণের পেটের মধ্যে মিরগুনাবি কস্তুরী পাওয়া যায়। ও বাজান, লক্ষ লক্ষ কোটি কোটি ছাগল জবাই করে খাওয়া হয়। আজ পর্যন্ত কোনোদিন একটা মিথ্যা কথাও শুনি নাই যে ছাগলের পেটের মধ্যে মিরগুনাবি পাওয়া গেছে। কিন্তু বাজান, হরিণ জবাই করলে, বেশ কিছু হরিণ জবাই করলে কিছু কিছু হরিণের পেটের মধ্যে মিরগুনাবি কস্তুরী থাকে কি থাকে না? জোরে কর। ছাগলে হরিণের পেটের মধ্যে মিরগুনাবি পাওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস পর্দার কারণে তোমার পেটের মধ্যে আলী থানভী, রশিদ আহমদ গঙ্গুহি, হাজী এমদাদুল্লাহ মহাজেরে মক্কির মতো মীর গুনাবি আল্লাহ পাক তোমার পেটেও দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বোনেরা আমার, হাতে পায়ে ধরে অনুরোধ করি, মা গো রাগ করো না। রাস্তা দিয়ে তুমি যেভাবে বেলেল্লাপনা করো, বেপর্দা অবস্থায় তুমি যখন ঘোরাফেরা করো, আবার তুমি দোয়া চাও যে পেটে সন্তান আসছে, হুজুর দোয়া করেন যেন আব্দুল কাদের জিলানী হয়। কথা কন, কথা কয় না। আব্দুল কাদের জেলানি হওয়ার জন্য পেটটাও আব্দুল কাদের জেলানির রাখার মতন উপযুক্ত হওয়ার দরকার আছে। কথা বলেন আছে? আপনাদেরকে একটু বলি ফ্রাঙ্কলি, মানে হালকাভাবে, সাধারণভাবে, ইট কাটে যে ইট, ইট ফার্মা, এই ফার্মার মধ্যে এবিসিডি লেখা থাকে না? এই এবিসিডিটা কি যে কাটে তার কারণে হয়? তাহলে মাটির কারণে হয়? কিসের কারণে? কিসের কারণে? ফার্মার কারণে। সন্তানও ঠিক সেই রকম হবে, ওই সন্তানের ফার্মাটা যেমন হবে। কথা বলেন ঠিক? এই জন্য মাগো তোমার দিনদার হওয়ার খুব বেশি জরুরি। তাহলে আমার আম্মা জানেরা দিনদার হবে আর আপনারা সব বিড়ি খেয়ে বেড়াবেন না? কথা কয় না। অবশ্যই অবশ্যই আপনাকেও দিনদার হইতে হবে, কিন্তু মা বোনদের বেশি দিনদার হইতে হবে। আপনি খাস পর্দার মধ্যে থাকবেন, পরপুরুষের কুনজর আপনার উপরে যেন না পড়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাই মহিলারা যদি জানতো যে পুরুষ তার দিকে কত খারাপ দৃষ্টিতে তাকায়, এটা যদি মহিলারা জানতো তাহলে কাপড় দিয়ে না লোহা দিয়ে তাদের শরীর আবৃত করত। কালিদাস পণ্ডিতের নাম শুনেছেন আপনারা? কালিদাস পণ্ডিত, রাগ হচ্ছে বাজান? কালিদাস পণ্ডিত, এই কালিদাস পণ্ডিতের কাছে তিনজন ব্যক্তি গেছে, উদ্দেশ্য হলো পরামর্শ নেওয়া। আগের জামানায় গ্রামগঞ্জে থাকতো বুঝই মোড়ল, এরা খুব বুদ্ধি, এদের কাছে মানুষ বুদ্ধি নেওয়ার জন্য যাইতো। এই বুঝই মোড়লের জায়গা হলো কালিদাস পণ্ডিত। নিজেরা কথা বলেন না, আমার দিকে খেয়াল করেন। এই কালিদাস পণ্ডিত এর কাছে গেছে তিনজন, একজন ছেলেকে বিয়ে করাবে, একজন জমি কিনবে, আর একজন গরু কিনবে। কয়জন গেছে? তিনজন। এখন পরামর্শ নেওয়ার জন্য কালিদাস পণ্ডিত আবার কোথায় যেন সফরে যাচ্ছে, নৌকায় উঠেছে। এর মধ্যে স্যার স্যার পণ্ডিত মশাই জরুরি একটু পরামর্শ ছিল। আর স্যার হ্যাঁ দাঁড়া আসো। এখন তিনজন গিয়ে বলতেছে আমাদের এই ব্যাপার, আমি ছেলেকে বিয়ে করাবো, আমি একটা গরু কিনবো, আমি কিছু জমি কিনবো। কালিদাস পণ্ডিত বলতেছে সুন্দর একটা কথা বাজান খেয়াল করেন, ডাঙ্গার নিচু বিলের উঁচু ঘন বাড়ায় পা, মা ভালো তার জি ভালো বারে মাঝিবা। ডাঙ্গার নিচু বিলের উঁচু জমি ক্রয় করার সময় খেয়াল করবা যেন মারাত্মক উঁচু না হয়, তাহলে বৃষ্টির পানি দাঁড়াবে না। আবার যদি অনেক নিচু হয় তাহলে বারো মাসে কোনো সময় পানি সারাবে না। এমন একটা জায়গায় তুমি জমিন ক্রয় করবা, তাই মাঝে মাঝে বৃষ্টির সময় পানি হবে, আবার শুকনো সময় শুকিয়ে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? বারো মাস যদি শুকনো থাকে ফসল হবে না, বারো মাস যদি তলানো থাকে তবুও ফসল হবে না। ডাঙ্গার নিচু বিলের উঁচু ঘন বাড়ায় পা, গরু যদি কেনার সময় গরু কেনার সময় হাঁটায় দেখবা, গরুতে যদি ঘন ঘন পা বাড়ায় ওই গরু হালের মধ্যে চলবেও বেশি। কথা বলেন ঠিক? এখন তো গরু তো আর হালে ব্যবহার করা হয় না। মা ভালো তার ঝি ভালো, বারে মাঝি বা। ও মা, তুমি যদি ভালো হও তাহলে অটোমেটিক তোমার মেয়েটাও ভালো হয়ে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও দুনিয়ার মুসলমান, আমার সময় একদম নিকটে, বাজান খেয়াল করেন।